আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যিনি অথবা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, সকলের প্রতি অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি ভিডিওটি দেখার জন্য। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেক কিছু বুঝতে, জানতে এবং শিখতে পারবেন। আপনি যদি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে আসেন, তাহলে আপনাকে কিন্তু অবশ্যই ফেসবুক প্ল্যাটফর্ম সম্পর্কে, এদের গাইডলাইন সম্পর্কে অবশ্যই আপনাকে জেনে শুনে তারপর কাজ করতে হবে। আপনি যদি এখানে এসে যদি ফেসবুকের গাইডলাইন সম্পর্কে না জেনে কাজ শুরু করে দেন, তাহলে আপনি কখনোই এই প্ল্যাটফর্মে আগাতে পারবেন না, সফলতা পাবেন না। এজন্য অবশ্যই আপনাকে জেনে শুনে বুঝে তারপর কাজ করতে হবে। ফেসবুকের গাইডলাইন কী, কমিউনিটির গাইডলাইন কী, কোন কাজ করলে ফেসবুকের পক্ষে থাকবে, কোন কাজ করলে ফেসবুকের এগেনস্টে চলে যাবে, এগুলো কিন্তু অবশ্যই আপনাকে জানতে হবে। আপনারা যখন ফেসবুক প্ল্যাটফর্মে কাজ শুরু করে দিয়েছিলাম আরও দুই বছর আগে, এবং আমাদের সাথে যারা কাজ শুরু করে দিয়েছিলেন, আমরা কিন্তু অনেকজনের ট্রোল, হাসি ঠাট্টা, বিভিন্ন কথাবার্তা, অপমানমূলক মানে বিভিন্ন ধরনের ট্রোল এগুলোর শিকার হয়েছি। কিন্তু ইদানিং এগুলো কমে গেছে। এখন কিন্তু অনেকেই বুঝতে পারছে যে ফেসবুক প্ল্যাটফর্ম একটা সামাজিক মাধ্যম, এটা কিন্তু আর্থিক মাধ্যমে রূপান্তর করেও, কন্টেন্ট ক্রিয়েটিং করেও কিন্তু ভালো অর্থ উপার্জন করা যায়। এটা কিন্তু অনেকেই বুঝে গেছেন। তো এখন গ্রামগঞ্জ থেকে শুরু করে শহর বন্দরের সব জায়গায় কিন্তু এখন সবাই কন্টেন্ট ক্রিয়েটিং পেশায় আসতেছেন। এটা কিন্তু একটা ভালো দিক। তো আমরাও চাই এ পেশায় এসে আপনি স্বাবলম্বী হন, সফলতা পান, এটা আমাদের প্রত্যাশা। তো আমরা আসলে অনেকেই প্রশ্ন করেন যে মূলত যে বিষয়টা নিয়ে যে আমরা নতুন, আমরা কীভাবে কন্টেন্ট তৈরি করব, অনেক কিছু জানি না, বুঝি না, শিখি শিখতে পারি না, এই বুঝতে পারি না, অথবা আমার জানাশোনা নাই, ভিডিওতে আসতে গেলে আমার অনীহা, এরকম অনেকেই অনীহা প্রকাশ করেন। বিভিন্নভাবে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে নক দেন, ভাই কীভাবে কন্টেন্ট তৈরি করব। যেমন আপনারা, আমার কিন্তু কোনো স্ক্রিপ্ট লাগে না, আমার দুই বছরের অভিজ্ঞতা, আমি যে কোনো একটা টপিক নিয়ে এক ঘন্টা আমি কিন্তু আলোচনা করতে পারবো ইনশাল্লাহ। এ ধরনের অভিজ্ঞতা আমার আছে, আমার কোনো স্ক্রিপ্ট লাগে না, আগে কোনো ধরনের লেখা লেখাই এগুলো কিন্তু করার প্রয়োজন হয় না। তো আমি আপনাদেরকে বলবো সহজ ভাষায় যে আপনি নতুন আসছেন অথবা পুরাতন হন, যাই হন না কেন, আপনি যেটা ভালো বোঝেন, আপনি যে পেশায় আছেন, আপনি মাছ ব্যবসায়ী হন, আপনি খামারি হন, আপনি দোকানদার অথবা অন্য পেশায় নিযুক্ত থাকেন, আপনি যে জিনিসটা আপনাকে নিজে আপনি করতেছেন, যেটা করতে আপনার স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং যে কাজ করলে আপনার মনের মধ্যে তৃপ্তি আসে, সেই কাজটাই আপনি ভিডিও তৈরি করেন, সেই কাজটা নিয়েই আপনি লেখালেখি করেন, অসুবিধা নেই। আপনি অনেক অনেকে বলেন যে ভাই আমার চেহারা ভালো না, ছবি দিলে আসলে ভালো লাগে না নিজের ছবি। আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করেছেন, আপনার যে চেহারা আছে এটা দিয়ে আপনি দিবেন। ফেসবুক টিম কিন্তু কে কালো, কে ফর্সা, কে ধনী, কে গরিব, কার কার দামি মোবাইল, কার কম দামি মোবাইল, এগুলো কিন্তু তারা দেখে না। তারা কিন্তু মানে পর্যবেক্ষণ করবে আপনার কাজের গতিবিধি, আপনার কাজের অ্যাক্টিভিটি, এবং আপনি কি ফেসবুকের গাইডলাইনের পক্ষে থেকে কাজ করে যাচ্ছেন না তাদের বিপক্ষে কাজ করে যাচ্ছেন, এই বিষয়টা কিন্তু তারা দেখবে। তো অবশ্যই আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন, এখন তো মূলত কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা নিয়েই আসলে সবার আশা প্রত্যাশা, যেহেতু আগের আপডেটগুলো চলে গেছে, নতুন আপডেট অনুযায়ী ফেসবুকের ক্রাইটেরিয়া, কন্টেন্ট মনিটাইজেশন সকলে পাবে, আর আগের যে টুলসগুলো আছে এগুলো বাতিল হয়ে যাবে। তো কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়েছেন তাদের অভিনন্দন, তারা আপনারা কন্টেন্ট মনিটাইজেশন ক্রাইটেরিয়া অনুযায়ী কাজ করে যাবেন, জেনে শুনে তারপর কাজ করবেন, আবার যেন পেয়েও যেন যেন হারিয়ে না যায় এই বিষয়টা কিন্তু লক্ষ্য রেখে কাজ করতে হবে। আর যারা পাননি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্রতিদিন ছবি আপলোড করবেন। আপনারা ছবি পোস্ট করতেছেন যে ছবি কোন ধরনের ছবি পোস্ট করবো, আপনারা নিজের ছবি পোস্ট করতে পারেন, ব্যাক ক্যামেরা দিয়ে আপনি ন্যাচারাল ছবি পোস্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই। এক্ষেত্রে আপনারা কখনোই নিজের মধ্যে অনীহা প্রকাশ করবেন না। আপনার যেটা ভালো লাগে আপনি সেটা আপনি ছবি পোস্ট করতে পারবেন। তবে খেয়াল রাখতে হবে কখনোই একই ছবি বারবার পোস্ট করা যাবে না। আবার আপনি লেখালেখি করতে হবে, লেখালেখি করার ক্ষেত্রে কিন্তু কখনোই একই লেখা বারবার লিখতে পারবেন না এবং আপনাকে কমেন্ট করতে হবে। কমেন্ট করার ক্ষেত্রে কিন্তু ইদানিং ফেসবুক টিম কিন্তু একটা অ্যালার্ট দিয়ে দিয়েছে যে কমেন্টের ক্ষেত্রে সীমাবদ্ধতা এবং এমন কোনো কমেন্ট করা যাবে না যেটা ফেসবুকের গাইডলাইনের এগেনস্টে চলে যায়। এই কমেন্ট করার ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই লক্ষ্য রেখে কিন্তু কমেন্ট করতে হবে। এরপর আপনাকে ভিডিও তৈরি করতে হবে। আপনি ভিডিও ন্যাচারাল ভিডিও আপনি ব্যাক ক্যামেরা দিয়েও করতে পারবেন, আপনি ফ্রন্ট ক্যামেরা দিয়েও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনি যেটা ভালো জানেন, যেটা ভালো বোঝেন, আপনি সেটা দিয়ে আপনি ভিডিও আপনি করেন, অসুবিধে নাই। কোনো সময় নিজের মধ্যে অনীহা এগুলো নিয়ে আসবেন না, তাহলে কিন্তু আপনি প্ল্যাটফর্মে সফলতা পাবেন না। আপনার যেটা আপনার যে কাজ করলে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন, ঠিক আছে, এবং ভয় ডরহীনভাবে আপনি এই প্ল্যাটফর্মে কাজ করে যান। শুধু লক্ষ্য রাখবেন যে আপনার কাজগুলো যেন ফেসবুকের গাইডলাইনের পক্ষে থাকে। এভাবে যদি আপনি কাজ করেন তাহলে অবশ্যই ইনশাল্লাহ আপনারা এই প্ল্যাটফর্ম থেকে সফলতা পাবেন।